পারবো না আমি ছাড়তে তো।
ও দাদা, আপেল কত?
একশো চল্লিশ, এইদিকে তোমার হলো একশো, দুশো।
আপেল কত?
দেড়শো টাকা কিলো। কিনলে হবে না।
একটু কমায় রাখো।
সস্তাও আছে আপেল, আশি টাকা কিলো এই আছে।
তিরিশ, একশো তিরিশ রাখো।
এক কিলো একশো চল্লিশ টাকা দেবো।
না, একশো তিরিশ।
আসেন আসেন, রাগ করে যেও না, বর্ষা এদিকে আসেন। সাড়ে তিনশো পঁয়ত্রিশ টাকা।
এক কিলো।
একশো কুড়ি, একশো কুড়ি। এক কিলো আড়াইশো হচ্ছে, দেবো?
না, একটু কমো।
একশো ষাট টাকা হচ্ছে, নিয়ে যাও, ভালো আপেল। হ্যাঁ।
কমা কমো দাদা।
কত?
একটা কমো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে দাদা।
আম কত?
দেড়শো টাকা কিলো আম, একশো কুড়ি টাকা কিলো।
একশো কুড়ি। এটা কত? এটা
একশো কুড়ি।
একশো কুড়ি। আপেল কত আপনার?
আপেল একশো টাকা কিলো, এটা দুশো টাকা কিলো।
ওই খেজুর কত? খেজুর
তিরিশ টাকা, ওটা ষাট টাকা।
ষাট টাকা করে।
ওটা ষাট টাকা, এটা তিরিশ টাকা।
একটা দাও। আচ্ছা, তিরিশ টাকাটা একটা দাও।
এটা হচ্ছে Kolkata র শিয়ালদা রেলওয়ে স্টেশনের সামনে বড় একটি ফলের খোলা বাজার। এখানে সব ধরনের ফল পাওয়া যায়, বিশেষ করে কাশ্মীরি আপেলের জন্য বিখ্যাত এই বাজার। যারা বাংলাদেশ থেকে বাই রোডে ট্রেনে বনগাঁও অথবা গেদে হয়ে আসত, তারা প্রায় এই বাজার থেকে প্রচুর ফল কিনত। আজ হয়তো দুই দেশের মধ্যে মান অভিমান চলছে, তাই পর্যটকদের আনাগোনা একদমই নাই বললেই চলে এখানে।